কবিতা মণ্ডল, তার সঙ্গে সহযোগিতা করছেন সোনা মণ্ডল এবং দুষ্ট মিষ্টি নায়িকা মিস মামানি মিস্ত্রি। আমাদের যন্ত্র সঙ্গীতে রয়েছেন নস্কর, অষ্ট নাগ নাগিনী বলছেন মাস্টার মহাদেব মন্ডল। মহাদেব শুরু করতে চলেছি আপনাদের সঙ্গে আমাদের আজকের নিবেদন। মামনি মিস্ত্রি নিবেদিত, নিবেদিত, নিবেদিত অনন্য সুপরিবেশিত পরিবেশিত পরিবেশিত ছোট্ট নস্কর পরিচালিত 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 মহাদেবের চাষপালা, মহাদেবের চাষপালা, মহাদেবের চাষপালা। বেদনার বাড়ি ঝরে স্মৃতিগুলো
নারদ, যার জন্য করি চুরি সে বলে চোর।
মামা,
তুমি তো আমাকে বললে যেতে, আবার তুমি বলছো লোকের কাছে বলে দেবো। নারদ, তাহলে কি তোমার মামিমা ফিরে আসবে না? নারদ
আচ্ছা মামা, একটা কথা জিজ্ঞাসা করব।
বলো,
আমার মামিমা কিসের জন্য চলে গেছে বলতে পারো?
তুমি এতদিন শোনোনি, সবে শুনছো।
না, সবে শুনছি।
তোমার মামিমা আমার কাছে 10 হাতে শঙ্খ পড়তে চেয়েছিল, তাই শঙ্খ কিনে দিতে পারিনি বলে আমার উপর অভিমান করে তোমার মামিমা মামাতো ভাই বোনদের নিয়ে চলে গেছে বাপের বাড়িতে।
এই শঙ্খ পড়ার জন্য মামিমা চলে গেছে। শোনো মামা, একটা উপায় তোমায় বলে দিতে পারি।
বলো বাবা,
তোমাকে এই মুহূর্তে শঙ্খ ব্যাপারী সাজতে হবে।
তাই এটা আগে বলনি কেন?
তা তুমি কি আমার আগে বলেছিলে?
নারদ, তাহলে তুমি আমার তাড়াতাড়ি শাখারি সাজিয়ে দাও, আমি শঙ্খ নিয়ে যাব তোমার ওই মামার বাড়ির দিকে, তোমার মামিমাকে নিয়ে চলে আসবো কৈলাস মন্দিরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এই যে বাবুরা, এই তোমরা শাখা পড়বে। নারদ কি বলে দিল? ও না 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 না, মেয়েরা শঙ্খ পরে, বেটা ছেলে শঙ্খ পরে না। ঠিক আছে, ভুল হয়ে গেছে, নারদ বলে দিয়েছে। তোমরা হচ্ছে তোমরা শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো, তোমরা
শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো,
আর শঙ্খ পড়বে ও মায়েরা, তোমরা শঙ্খ পড়বে গো,
তোমরা শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পড়বে গো।
আর শঙ্খ পড়িব ও ব্যাপারী, এদিকে এসো না গো ব্যাপারী, এদিকে এসো না গো। হতে যাচ্ছ ধ্বনি আমি দেখতে পাচ্ছি না গো তোমরা,
ও তোমরা শঙ্খ পড়বে গো।
আর পেছনাইতে কান্দি আমি, এদিকে এসো গো ব্যাপারী, তুমি
শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পড়বে গো,
আর কি বা শঙ্খ পড়বে ধ্বনি তুমি আমায় বলো গো তোমরা,
পড়বে গো তোমরা শঙ্খ পড়বে গো।
আর বসি বাহার আসন দিলাম, এখানে বসো গো ব্যাপারী, বসো গো।
শঙ্খ
আর শঙ্খ যদি পড়বে ধ্বনি তোমার মায়েদের ডাকো গো তোমরা,
শঙ্খ পড়বে গো
ও ব্যাপারী আমায় বলো গো। আর মন মোহিনী পোকা ভরা শঙ্খ আরো আছে গো তোমরা,
শঙ্খ পড়বে গো তোমরা, শঙ্খ পড়বে গো।
আর মন মোহিনী 1200 টাকা জোড়া তোমায় বলি গো
তোমরা শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো।
আর কি কি শঙ্খ আছে আমায় বলো গো ব্যাপারী, আমায় বলো গো। আর সুবর্ণ শঙ্খ 1500 টাকা জোড়া তোমায় বলি গো তোমরা,
শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পড়বে গো।
আর মনসা ঘরে আছে মাকে ডাকি গো ব্যাপারী, মাকে ডাকি গো।
আর শঙ্খ পড়বে গো তোমরা, শঙ্খ পড়বে গো।
শঙ্খ পড়বে।
গো তোমরা শঙ্খ পড়বে গো, শঙ্খ পড়বে ও মায়েরা, শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পড়বে গো।
শঙ্খ পড়ব ও ব্যাপারী তোমায় বলি গো, ও ব্যাপারী তোমায় বলি গো।
শুনতে পাইনি ও গো ধ্বনি, তোমায় বলি গো তোমরা শঙ্খ পড়বে গো।
আর কি বা শঙ্খ আছে ব্যাপারী আমায় বলো গো, ব্যাপারী আমায় বলো গো।
মনমোহিনী শঙ্খ আছে তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো।
আর কি বা শঙ্খ আছে ব্যাপারী আমায় বলো গো, শাখারি আমায় বলো গো।
মনমোহিনী 1500 টাকা জোড়া তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো। শঙ্খ পড়বে ও গো ধনী, তোমার মাকে ডাকো গো ধনী, শঙ্খ পড়বে গো।
বাপের বাড়ি আছি শাখারি, মাকে ডাকি গো ব্যাপারী, মাকে ডাকি গো। আর কি বা শঙ্খ আছে আমায় বলো গো ব্যাপারী, আমায় বলো গো।
সুবর্ণের ওই শঙ্খ আছে ধ্বনি, তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো।
শঙ্খ পড়বে ও মায়েরা তোমরা এসো না গো, মায়েরা এসো না গো। শঙ্খ পড়বে ও মায়েরা এসো তরা করে, ও মায়েরা এসো তরা করে গো।
চলে যাবো আবার হাওড়ায় মাল তুলবো গিয়ে।
ঠিক আছে, আমার মাকে বলি কোথায় গেল পিসিমা? মা কোথায় গেল? বড় বৌদি এসে শঙ্খ পরিয়ে দিয়ে যাও।
অল্প কিছু মাল আছে, হাওড়ায় মাল তুলতে হবে। তাহলে
আসো, এসে শঙ্খ পরিয়ে দিয়ে যাও। এসো, এসে শঙ্খ পরিয়ে দিয়ে যাও। ও ব্যাপারী, তোমার শঙ্খ কি কি দাম?
হ্যাঁ, এই পোকা ধরাটা 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
ভালো বার করো।
1500 টাকার মালটা।
1500 টাকা।
হ্যাঁ
ঠিক আছে, ওইটা বার করো।
হ্যাঁ,
এসো, আমার মা আসছে, মা শঙ্খ পরিয়ে দিয়ে যাবে।
সে আমি জানি তোমার মা বাবা ভালো পয়সা আছে, রাখো।
হ্যাঁ, মা বাবা এসো, বড় বৌদি এসো, এসো শঙ্খ পরিয়ে দিয়ে যাও। ও ব্যাপারী, তুমি কোন গ্রামে থাকো?
হ্যাঁ, আমি ইয়েতে থাকি সুন্দরবনে।
তাই?
হ্যাঁ,
ওরে কোন গ্রামে থাকো ব্যাপারী তুমি? আমায় বলো গো ব্যাপারী, আমায় বলো গো।
আর হাওড়ার পোলের নিচে থাকি ধনী, তোমায় বলি গো তোমরা শঙ্খ পড়বে গো তোমরা।
আর দুর্গার হাতে শঙ্খ পরালে শঙ্খ অক্ষয় হবে গো মায়েরা, শঙ্খ পরাও গো মায়েরা, শঙ্খ পরাও গো।
আর নাম কি তোমার কি ব্যাপারি, আমায় বলো গো ব্যাপারি, আমায় বলো গো।
ব্যাপারী আমায় বলো গো,
আর নামটি আমার হর ঠাকুর, তোমায় বলি গো তোমরা শঙ্খ পড়বে গো।
আর কোথায় আছো মেনকা দেবী, শঙ্খ পরাও গো মায়েরা, শঙ্খ পরাও গো।
আর মায়ের হাতে শঙ্খ পরালে শঙ্খ সিঁদুর রক্ষাই হবে তোমাদের, শঙ্খ পরাবে গো ব্যাপারী, শঙ্খ পরাবে গো।
আর শঙ্খ যদি পড়বে ধ্বনি তোমার মায়ের দুর্গাকে গো তোমরা শঙ্খ পড়বে গো।
কোথায় আছো ও মায়েরা, শঙ্খ পরাও গো মায়েরা, শঙ্খ পরাও গো।
আর দশ হস্তে শঙ্খ পরালে শঙ্খ সিঁদুর রক্ষাই হবে তোমাদের, শঙ্খ পরাবে গো।
আর এসো এসো নায়ক মাতা, শঙ্খ পরিয়ে যাও মায়েরা।
শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পরাও গো। মা দুর্গার হাতের শঙ্খ পরালে শঙ্খ সিন্দুর অক্ষয় হবে গো মায়েরা, শঙ্খ পড়বে গো তোমরা, শঙ্খ পড়বে গো। কোথায় আছো ও মায়েরা, শঙ্খ পরিয়ে যাও মায়েরা, শঙ্খ পরিয়ে যাও। মা দুর্গার হাতের শঙ্খ পরালে শঙ্খ সিঁদুর অক্ষয় হবে গো তোমাদের, শঙ্খ পরাও গো। কোথায় তোমার বাড়ি ব্যাপারী, আমায় বলো গো ব্যাপারী, আমায় বলো গো।
কৈলাসেতে থাকি ধনী, তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো।
কি বা তোমার নাম ব্যাপারী, আমায় বলো গো শাখারি, আমায় বলো গো।
হর ঠাকুর নামটি আমার, তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো। শঙ্খ পর ও গো ধনী, তোমায় বলি গো ধনী, তোমায় বলি গো।
শঙ্খ পড়বে ও মায়েরা, শঙ্খ সিঁদুর অক্ষয় হবে গো তোমাদের, শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পরাও গো।
কেউ আসে না। মা কোথায় গেল? মা, তরুণদার বউ, রেখা, কেউ তো আসে না। পিসিমা 100 টাকা দিয়ে শঙ্খ পরিয়ে যাচ্ছে। বড় বৌদি, ছোট বৌদি সব কেউ আসে না। বড় বৌদি এসে।
আসুন মায়েরা, দুর্গার হাতে শঙ্খ পড়ালে শঙ্খ সিঁদুর রক্ষা হবে, পুত্রের মঙ্গল হবে। দুর্গার হাতে শঙ্খ পরিয়ে যান, আপনাদের শান্তি হবে। দুর্গার হাতে শঙ্খ পড়ালে শঙ্খ সিন্দুর রক্ষাই হবে।
বাবা, এরা মানতে পারছি না।
হ্যাঁ, আর বড় বৌদি, ওটা বড় বৌদি, ছোট বৌদি, মা কেউ আসছে না, কেউ আসছে না।
ছোট বৌদি, ছোট বৌদির মা এবং নায়ক মাতা কোথায় আছো? দুর্গার হাতে শঙ্খ পরিয়ে যাবে। এবং যে মায়েরা বসে আছো, দুর্গার হাতে শঙ্খ পড়ালে শঙ্খ সিন্দুর রক্ষা হবে। আসুন দুর্গার হাতে শঙ্খ পরিয়ে যান। আরে এসো এসো ও মায়েরা, শঙ্খ পরিয়ে যাও মায়েরা, শঙ্খ পরিয়ে যাও।
শঙ্খ পরাও ও মায়েরা, তোমরা শঙ্খ পরাও গো মায়েরা, শঙ্খ পরাও গো। মহামায়ার হাতের শঙ্খ পরালে শঙ্খ সিঁদুর অক্ষয় হবে গো তোমাদের। শঙ্খ পরাও গো তোমরা, শঙ্খ পরাও গো।
জিতের মা তুমি শঙ্খ পরাও গো মা গো, শঙ্খ পরাও গো।
তুমি এরম ভাবে মুখ চাপা দিয়ে আছো, আমি তোমার এক্ষুনি পাগড়ি খুলে দেবো।
একই গৌরী, আজ তোমার লাগি ও গো গৌরী আমি শাখারি সাজলাম গো, তোমরা শঙ্খ পড়বে গো।
হ্যাঁ, আর মুখ রাখো কেন লুকিয়ে ব্যাপারি, মুখটা খুলে দিলাম গো ব্যাপারি, মুখটা খুলে দিলাম গো।
আর চলো চলো গো গৌরী তুমি কৈলাসে ফিরে গো, তোমরা শঙ্খ পড়বে গো।
আর হর গৌরী শিব দুর্গার মিলন হলো গো ব্যাপারি, মিলন হলো গো।
আর হর গৌরী চলে দেখো কৈলাসেতে গো, তোমরা শঙ্খ পড়বে গো।
তোমার লাগি ও গো গৌরী আমি শাখারি সাজলাম গো, তোমরা শঙ্খ পড়বে গো। তোমার লাগি দুর্গায় আমি শাখারি সাজলাম গো, তোমরা শঙ্খ পড়বে গো।
মুখটা খুলে দিলাম ব্যাপারী, তোমার মুখটা খুলে দিলাম গো ব্যাপারী, মুখটা খুলে দিলাম গো।
ও গো গৌরী ফিরে চলো তুমি কৈলাসেতে গো, গৌরী কৈলাসেতে গো। হর গৌরী শিব দুর্গার মিলন হলো গো, তোমরা শঙ্খ পড়বে গো মায়েরা, শঙ্খ পড়বে গো।
শিব দুর্গা হর গৌরীর মিলন হলো গো ব্যাপারী, মিলন হলো গো। শিব দুর্গা হর গৌরী চলে কৈলাসেতে গো, তোমরা শঙ্খ পড়বে গো। হর গৌরী ফিরে চলে কৈলাসেতে গো, তোমরা শঙ্খ পড়বে গো, তোমরা শঙ্খ পড়বে গো।
বলে দাও। শঙ্খ পরিধান হয়ে গেছে। আজ আমাদের পালা এখানে শেষ, আবার কাল হবে মনসার জন্মপালা।
হয়েও গেছে, শেষ হয়েও গেছে, শেষ হয়ে গেছে।
আমরা ফিরে যাচ্ছি শঙ্খ পরিধান করে। ওই আমার মন বাদা, ও বাদা রইল পাকা মায়ের চরণে আমার।
মন রই।
ওরে বাধা রইল মা, মাতা মায়ের চরণে আমার মন,
আরে ভুলো যদি করে থাকি মা, ক্ষমা করে দিও।
আমার মন বাধা রইল মা, ওই রাঙা চরণে আমার মন।
আরে একে একে দেবগণ।